এই যে আমাদের বরের জন্য কিন্তু আয়োজন প্রায় শেষের দিক। এই আন্টিটা আমাদের যথেষ্ট হেল্প করছে। এই যে টিকা, আর এই যে হচ্ছে রোস্ট, উনিও যথেষ্ট হেল্প করছে এই আয়োজনের জন্য।
একদম কাছ থেকে তুলেন, হ্যাঁ, জুম করে নেন। আর হচ্ছে ওই যে শেপের ইয়েটা ছবিটা তুলেন।
হ্যাঁ, এটা একটু কষান, আমি একটু ছবি তুলে নিই।
একটু অন্ধকার পাস দিতে হবে।
হ্যাঁ দিছি।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এটা হচ্ছে আমাদের বরের জন্য আমাদের রান্না চলতেছে, বরযাত্রীর জন্য রান্না চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি লাইভে চলে আসেন।
বাবু থেকে দেখা।
এই যে আমাদের বাবুর্চি।
উনি ঢাকা আলকাদিরা থেকে আসতে বলেন।
এখানে অনেক প্রচন্ড গরম, আর আমাদের বৃষ্টি হচ্ছে, তো এটার জন্য আমরা অনেক সুন্দরভাবে কোনো কিছুই করতে পারি না যথেষ্ট। এই যে দেখেন মাংসের কালার সেই। এই যে এরা হচ্ছে আমাদের বাবুর্চি ভাইরা, এরা যথেষ্ট এত বৃষ্টির মধ্যে অনেক সুন্দরভাবে আমাদের রান্না করে দিয়েছে।
ওই তুই পিসার হইব নাকি?
আরে রাবু গান্ধী হান্ডিগুলো আপনার পুরোটাই আছে।
আর
এই থাকি না চাউল আছে।
আপনারা যদি কেউ রান্না করাইতে চান বা কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান, মুসলমানের অনুষ্ঠান, তাহলে ওদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার ফোন নাম্বারটা বলে দেন, আপনি যোগাযোগ করতে চাইলে।
ওনারা খুব ভালো রান্না করতে পারে। হ্যাঁ, আর ফোন নাম্বারটা যদি আপনারা নিতে চান তাহলে কমেন্ট বক্সে আমি মেনশন করে দিব, ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। ওটা পরে আমি কমেন্টের মধ্যে মেনশন করে দিয়ে দিব। আর ওটা কি হয়েছে এটা
ওটা হচ্ছে আপনার এটা পোলাও এখনো হয়নি তো হবে।
তুই দেখা তো, ওইটা দেখা যা।
একটু দেখাই। এটা পলার জন্য পানি আর কি গরম দিচ্ছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের কিপটা মানুষ। আর এটা হচ্ছে আমাদের চাচি শাশুড়ি। আর এটা কি, এটা হচ্ছে, এটা শাশুড়ি আম্মা। আর এটা আমাদের আন্টি, আমাদের অনেক হেল্প করে। আর এই যে আমাদের মেহমান কিন্তু বসে আছে, আমাদের প্রচুর মেহমান আসছে। আর দেখেন আমাদের রাস্তার কি অবস্থা, রাস্তার অবস্থা অনেকটাই খারাপ। আর এই যে দেখেন,
এই কই না
এখানে সারি সেলা
আর এই যে হচ্ছে আমাদের বউ।
কোন আদে কোনটি দেখাই। এই দেখ দি।
বলতেছে কালা দেখা আছে।
মেকআপটা বেশি হয়ে গেছে, মেকআপ। হ্যাঁ। সেরকম কালা দেখা যায় আগে।
যাক।
তাই?
কি কালা দেখা?
খাইনি, খাইনি, খাইনি।